প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম: তারেক বাবর সহ সব আসামির খালাসের রায় আপিলে বহাল। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা, রাষ্ট্রপক্ষ হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করে। মামলা বাইশ আগস্ট দুই হাজার চার, অভিযোগপত্র এগারো জুন দুই হাজার আট। বিচারিক আদালত রায় ঘোষণা দশ অক্টোবর দুই হাজার আঠারো, হাইকোর্ট রায় ঘোষণা এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বিদেশে অবস্থানরত তারেক রহমান সহ যারা আপিল করতে পারেননি তাদের খালাসে হাইকোর্টের রায়ও বহাল রাখা হয়েছে আপিল বিভাগে, বলেছেন এস এম শাহজাহান, জ্যেষ্ঠ আইনজীবী। তারেক রহমান সব মামলায় খালাস। পলাতক সাতষট্টি ফাঁসির আসামি ধরতে মাঠে গোয়েন্দারা। জাতীয় সংসদ নির্বাচনে তাদের ঝুঁকি মনে করছেন বিশেষজ্ঞরা। পলাতক বন্দীদের বাইরে থাকা জননিরাপত্তার জন্য হুমকি, বলেছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ উমর ফারুক। পুলিশকে তথ্য দিয়ে সহযোগিতা করছি, বলেছেন সহকারী কারা মহাপরিদর্শক জান্নাতুল ফরহাদ। পলাতকদের মধ্যে মারা গেছেন ষোলো জন। আলাদা টিম গঠন করেও কাজ করা সম্ভব হয়নি, বলেছেন বাহারুল আলম আইজিপি। ব্যবসায়ীদের সহায়তা চাওয়া হবে ব্যবসায়ীদেরই বকেয়া আদায়। দেশের বেশিরভাগ ব্যবসায়ী কর ভ্যাট দেন না। অনেক ব্যবসায়ীর ইটিআইএন পর্যন্ত নেই। মোট ভ্যাটের গড়ে ষাট শতাংশ পরিশোধ করে একশো দশ প্রতিষ্ঠান। প্রতি মাসে একবার ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করবে এনবিআর। পাতাল পথে মেট্রোরেল প্রকল্প, দ্বিগুণ দাম হাঁকাচ্ছেন ঠিকাদাররা, চলছে দর কষাকষি। গঙ্গা চুক্তির নবায়ন নিয়ে আলোচনায় বসছে ঢাকা দিল্লি। ডাকসু নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়ে প্রার্থীদের উদ্বেগ। দুই প্যানেলের ইশতেহার ঘোষণা, সামনে এলো দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ব্রেইল ইশতেহার। প্রার্থিতা ফেরত চাওয়া একজনের রিট কার্যতালিকা থেকে বাদ। নির্বাচন ঘিরে সাইবার বুলিং করলেই শাস্তি। সংবাদ সম্মেলনে টিএন চেয়ারম্যান, সহিংস পরিবেশে সংস্কার টিকবে না। পরীর পাহাড়ের পাদদেশে নির্মিত হচ্ছে অবৈধ ভবন। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি পেজ থ্রিতে। চট্টগ্রামের স্বতন্ত্র চারুকলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি। প্রাইম ইউনিভার্সিটির নতুন ভিসি ডক্টর কাজী দিন মোহাম্মদ খসরু। বিচারকের সামনেই সাংবাদিককে মারধর। প্রশাসনের দোসররা সুষ্ঠু নির্বাচন না হওয়ার পরিকল্পনা করছে, বলেছেন রুহুল কবির রিজভী। টেকসই প্রবৃদ্ধির জন্য স্থানীয় প্রতিষ্ঠানে বিনিয়োগ অপরিহার্য, বলেছেন নরওয়ের রাষ্ট্রদূত। প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের বিশেষ আয়োজন শুক্রবারের থাকছে সুবর্ণরেখা। পৃষ্ঠা আট জুড়ে রয়েছে প্রবন্ধ বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ প্রমোদ চৌধুরী, লিখেছেন ডক্টর মোহাম্মদ এমদাদ হাসনায়েন। কালজয়ী ছড়াশিল্পী সুকুমার রায়, লিখেছেন সোহেল আমিন বাবু। এবং ধারাবাহিক উপন্যাস মোহিনী, লিখেছেন মোস্তফা কামাল। এবং পৃষ্ঠা নয় জুড়ে রয়েছে কবিতা এবং গল্প।
প্রিয় দর্শক ও পাঠক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। ফরিদা পারভিনের শারীরিক অবস্থার অবনতি, পারিবারিক কলহে হচ্ছে না সুষ্ঠু চিকিৎসা। নাইনটিস মিউজিক স্টোরি আসছে মাছরাঙ্গার পর্দায়। স্টার সিনেপ্লেক্সে আজ মুক্তি পাচ্ছে the conjuring. প্রিয় দর্শক ও পাঠক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। বিশ্ব ক্ষমতার কেন্দ্র বদলের চেষ্টায় চীন, আরও বহুদিন বেঁচে থাকতে চান শি ও পুতিন। রাশিয়ার পাশে উত্তর কোরিয়া, ইউক্রেনের পাশে মিত্ররা। হামলায় ক্ষতিগ্রস্ত বিমান ঘাঁটি পুনর্গঠন করছে পাকিস্তান। গাজায় ইসরায়েলি হামলা বৃদ্ধি, নিহত আরও পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক ও পাঠক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। বিশ্বকাপ বাছাইয়ের দৌড়ে বাংলাদেশ, উৎসব মুখর নির্বাচনের সভাপতি মিঠুন। পুরো ফুটবল দুনিয়ার জন্য বিশাল ক্ষতি যখন খেলবেন না মেসি। হামজার না থাকা বাকিদের জন্য সুযোগ। প্রিয় দর্শক ও পাঠক, চলে এলাম সর্বশেষ পৃষ্ঠায়। দ্বিতীয় মেয়াদে আইজিপি হওয়ার আগ্রহ ছিল না বলেছেন জেরায় সাবেক আইজিপি মামুন। সভায় ইসি আনোয়ারুল, আস্থার সংকট এখন জাতীয় সংকট। তিনশো আসনের সীমান্তর চূড়ান্ত গেজেট প্রকাশ। আলোচনা সভায় আমির খসরু, হাসিনা চলে গেলেও স্বৈরাচারী মানসিকতা রয়ে গেছে। শেখ হাসিনা রেহানা টিউলিপের মামলায় আরও পাঁচ জনের সাক্ষী। সবজির দাম কিছুটা কমেছে, উচ্চ মূল্যেই চাল, ডিম, মাছ বিক্রি। চবি শিক্ষার্থী গ্রামবাসীর সংঘর্ষ, হার নেই, চাপ দিবেন না। ডিম একশো পঞ্চাশ ও পেঁয়াজ নব্বই টাকা ছাড়ালেই আমদানি, ট্যারিফ কমিশনের সুপারিশ। সিলিন্ডার বিস্ফোরণে তিন শিশুসহ একই পরিবারে দগ্ধ পাঁচ। প্রিয় দর্শক পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।